আপনার হাঁস ন্যাংড়া হইতেছে, আপনার হাঁস মরে যাইতেছে, আপনার হাঁসের ঘাড় বাঁকা, পা বাঁকা, পায়ে মানে চলতে পারতেছে না, ম্যাজিক দেখেন কি অবস্থা। আপনারা অনেক সময় আমরা বুঝি না, জানি না কিসের কারণে হাঁসগুলো ন্যাংড়া হয়, কিসের কারণে হাঁসগুলো মাঝে মাঝে মরে যায়। তো অনেক সময় আমরা দেখব যে হাঁস আমার খাওয়া দাওয়া ওষুধপাতি সব ঠিক আছে, কিন্তু হাঁসগুলো ন্যাংড়া হইতেছে, মরে যাইতেছে। দেখেন একটা জিনিস লক্ষ্য করেন, কালকে আমরা ওষুধ খাওয়াইছি হাঁসকে, কালকে গতকালকে আমরা ওষুধ খাওয়াইছি। কি ওষুধ? ওষুধ খাওয়াইছি এই ওষুধটা, এই যে এই ওষুধটা কিরমির ওষুধ। আপনারা যে কোনো কোম্পানির কিরমির ওষুধ ভালো কোম্পানির হইতে হবে, অবশ্যই খাওয়াইবেন। এক মাস হাঁসের বয়স হইলে, এক মাস যে হাঁসটার বয়স হবে তার বিভিন্ন খাবার খাবারের সাথে তার অতিরিক্ত কৃমি হয়ে যায়। এক মাস বয়সেই আপনারা চিন্তা করবেন যে কৃমির ওষুধ খাওয়াবো, খুব ভালো কোম্পানির একটা ওষুধ। তো আমি খাওয়াইছি এই ওষুধটা, তো আমি খাওয়াইছি, খুব ভালো করে দেখে নেন, আপনারা ভুল করবেন না। আপনার হাঁসগুলো ন্যাংড়া হইতেছে, মরে যাইতেছে, আসলে একটু সচেতন হন আপনারা। এই যে কৃমির ওষুধ নিওট্রাক্স ভেট, এটা ত্রিশ এম এল। আপনারা এক একটা হাঁসকে, হাঁসের ওজন যদি আপনার এক কেজি হয় এক এম এল খাওয়াইবেন। হাঁসের ওজন যদি আপনার হয় দুই কেজি তাহলে দুই আপনি দুই এম এল খাওয়াইবেন। একটু বেশি খাওয়াইছি আমি, দেখা যাইতেছে যে হাঁসটার ওজন আমার এক কেজি, সেটা দুই এম দেড় এম এল খাওয়াইছি। তো আপনারা নিয়ম অনুযায়ী এক কেজির জন্য এক এম এল খিলা দরকার, একটু বেশি খাওয়াইছি আমি। তো আমার মাঝে মাঝেই হাঁসগুলো একটা দুইটা করে ন্যাংড়া হইতেছে। তো আমি ওষুধ খাওয়াইতেছি, সুন্দর সুন্দর খাবার খাওয়াইতেছি, সুন্দর সুন্দর। যখন আমি এই ওষুধটা এই ওষুধটা তাদেরকে খাওয়াইলাম, এক কেজি ওজনের জন্য আমি দেড় এম এল করে খাওয়াইছি। আপনারা এক এম এল থেকে দেড় এম এল খাওয়াইতে পারবেন। তো খাওয়ার আমি গতকালকে খাওয়াইছি, আজকে এই পরিমাণ কৃমি, মানে একটা হাঁস যে পরিমাণ মলত্যাগ করতেছে, পায়খানা করতেছে, তার অধিকাংশটাই কৃমি। সুবহানাল্লাহ, এ কোন অবস্থা! তো এই যে কৃমিটা আপনার হাঁসের ভিতরে যদি থাকে, তাহলে আপনার হাঁসটা কিভাবে টিকবে? এই কৃমির কারণে অধিকাংশ সময় হাঁসের ন্যাংড়া ব্যারাম ধরে, হাঁস উঠতে পারে না, হাঁস চলতে পারে না, কোনো এক সময় গলা ঘাড় গর্দনা কিছুই চলে না হাঁসের, হাঁসটা মরে যায়। আমরা অবশ্যই হাঁসের বয়স এক মাস হলে ওষুধ খাওয়াবো, আবার যে হাঁসটা আবার দশ দিন পর বুস্টার ডোজ খাওয়াবো, দশ দিন পর খাওয়াবো। আবারও একটা হাঁসকে এক কেজি ওজন হলে এক এম এল বা সামান্য একটু বেশি খাওয়াইতে পারি। আবার আমরা বুস্টার ডোজ যখন খাওয়াবো তখন হাঁসকে দুই থেকে তিন মাস পরে আবারও কৃমির ডোজ খাওয়াবো। তো আমরা যখন দুই থেকে তিন মাস পরে কৃমির ওষুধ খাওয়াবো, কোনো আপনারা যে কোনো ভালো কোম্পানির ওষুধ খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নাই। তো ইনশাল্লাহ আপনার হাঁস অনেক গুণ ভালো থাকবে যদি আমরা কৃমি মুক্ত রাখতে পারি সকল হাঁসগুলোকে। আমরা অনেক সময় মুরগির এই অবস্থা দেখি, মুরগি পাখি এগুলোকে নিয়ম অনুযায়ী আমরা কৃমির ওষুধ খাওয়াবো। আপনারা মুরগিকে কিভাবে খাওয়াইবেন পরের ভিডিওতে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা পাখিকে কিভাবে খাওয়াইবেন পরের ভিডিওতে দেওয়া হবে ইনশাল্লাহ, আপনারা পরে তালাশ করেন।